দুর্ভাগ্যজনক সত্য যে আমাদের স্টুডেন্টরা মুসলিমদের সন্তানরা তরুণরা আমরা অনেকে ফ্রাস্টেশনে ভুগি অনেকে আমরা দুশ্চিন্তায় ভুগি আমরা অনেকে নানান হতাশায় ভোগি কোরআন বলেছে ওয়েলা ইয়াই এস মিররাহ হেল্লা ইল্লাহ কমুল কাফিরুন আল্লাহর রহমত থেকে আশা ছেড়ে দেওয়া নিরাশ হওয়া এটা শুধুমাত্র অব অবিশ্বাসী দ্বারা সম্ভব কোনো বিশ্বাসী মানুষ কোন ঈমানদার মানুষ আল্লাহ বা আখরাতে বিশ্বাস করে সে কখনো নিরাশ হতে পারে না কেসে জানে সবকিছু আল্লাহর হাতে আমার যদি পিঠ ঠেকেও যায় তারপর আল্লাহ সেখান থেকে আমাকে ব্যাক না অথবা ইমানদার কখনো হতাশ হতে পারেন না এই জন্য ইসলামে আত্মহত্যা অতীত কোন মুসলমান আত্মহত্যার কথা চিন্তাও করতে পারে না যদি আত্মহত্যা করে চিরকাল তাকে জাহান নামে শাস্তি দেওয়ার কথা নবীজি বলেছেন আর কঠোর কঠোর কথা বলেছেন আত্মহত্যাকারী ব্যক্তির জানাজা খোদ নবীজি পড়েন নাই এবং সমাজের ইমাম সাহেবরা পড়বে না এবং এটা জঘন্য অপরাধ এবং এটা শাস্তি নিশ্চিত জাহান আরো কঠোর বার্তা বলেছেন কারণ মুসলমান কখন আত্মহত্যা করতে পারে না কারণ থেকে আসে এটা মুসলমান হতে পারে না আমার আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আমরা যদি ঠিক করতে চাই তাহলে আমাদেরকে মুসলিম হতে হবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে তাহলে জীবনের লক্ষ্য খুঁজে পাবো আর যখন জীবনের লক্ষ্য খুঁজে পাবো তখন জীবনের প্রতিটি নেগেটিভ বিষয়ের মধ্যে আপনি পজিটিভিটি খুঁজে পাবেন প্রতিটি নেগেটিভ বিষয়ের মধ্যে পজিটিভিটি খুঁজে পাবেন এবার আসুন আমি একজন ইমানদারের আয়নায় একজন ইমানদারের চশমায় একজন ইমানদারের চোখে বিশ্ববিদ্যালয় জীবনকে কলেজ জীবনকে একটু দেখার চেষ্টা করি একজন মানুষ যখন তিনি বিশ্বাস করেন যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে জীবনের প্রতিটি মুহূর্তে হিসাব দিতে হবে আমি ভালো কাজ করলে আমার জন্য হবে মন্দ কাজ হলে আমার উপরে আসবে আল্লাহ কোরআনে বলেছেন মান আমিলা মান আমিলা সালে হাং ফালি নাফসি কেউ যদি ভালো কাজ করে তার নিজেরই লাভ আর যদি কেউ খারাপ কাজ করে তার পরিণত তাকেই ভোগ করতে হবে অন্য কারোর কিছু হবে না করোনার প্রতি অগাধ বিশ্বাস এবং পরিপূর্ণ ইমানের জায়গা থেকে একজন মানুষ যদি স্কুলে পড়েন তার উদ্দেশ্য হবে ভালো কলেজে যাব ভালো কলেজে পড়ে ভালো বিশ্ববিদ্যালয়ে যাব ভালো বিশ্ববিদ্যালয়ে গেলে ভালো পড়াশোনা করে আমি মানুষের সেবা করে আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করব। মানুষের সেবা করার পর মানুষ যদি আমাকে কোনো অস্বীকৃতি নাও দেয় নট ম্যাটার আল্লাহ তো ভুল করবেন না তিনি আমাকে স্বীকৃতি দিবেন জীবনের একটা অর্থ খুঁজে পাওয়া যায় কি যায় না যায় কি যায় না ভাই আমার আমি আপনাদেরকে আহ্বান করব ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করবার আপনি হয়তো বলবেন আমি তো মুসলমান আছি আমি মুসলমান আছি নাম আসতে আমি মুসলমান আসছি বাই চান্স মুসলমান আসছি আমি না জেনে না বুঝে মুসলমান আছি আমি জন্মসূত্রে আমি আপনাকে বুঝে শুনে মুসলিম হওয়ার আহ্বান করছি